সাথে আছি আমি Animesh Shubho. English Premier League খেলা হামজা চৌধুরী অবশেষে এসেছেন বাংলাদেশে। আজ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে মাঠে নেমে যাবেন তিনি। অনুশীলন করবেন বাংলাদেশ দলের ফুটবলারদের সঙ্গে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এত বড় কোনো ফুটবলার বাংলাদেশ দলের হয়ে খেলা যেন স্বপ্নের মতো ব্যাপার। তার হাত ধরে বাংলাদেশের ফুটবলের ইতিবাচক কি কোনো পরিবর্তন আসবে, এসব নিয়ে আলোচনা করব এবং সেই সাথে প্রিমিয়ার লিগ ক্রিকেট নিয়েও আলোচনা হবে। আমাদের সাথে স্টুডিওতে এই সব বিষয় নিয়ে আলোচনার জন্য বরাবরের মতোই উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আলোচনায়।
অনেক ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, হামজা চৌধুরী আসলেন, তাকে নিয়ে অনেক তোলপাড়। ইংলিশ প্রিমিয়ার লিগে যেটা বলছিলাম যে ইংলিশ প্রিমিয়ার লিগে সেটা যে দলই হোক না কেন, যত ছোট বড় যেভাবেই বলি না কেন, যে দলই হোক না কেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ডেফিনেটলি অনেক বড় ব্যাপার এবং সেখানে খেলা একজন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবে আসলেই স্বপ্নের মতো ব্যাপার। কিন্তু সেটি সত্যি হচ্ছে এবং তিনি খেলছেন, লাল সবুজ গায়ে তিনি খেলবেন। ফলাফলটা হয়তো যেমনই আসুক, মানে যাই আসুক না কেন, মূল যেটা জানতে চাই আসলে যে তার হাত ধরে বাংলাদেশের ফুটবলে পরিবর্তনটা কেমন আসতে পারে বা ইম্প্যাক্ট তিনি কতটুকু ফেলতে পারবেন বাংলাদেশের ফুটবলে, শুধু জাতীয় দলে না, কি মনে হয়?
ফেলতে পারবেন কতটা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, সেটা নিয়ে আমি I can discuss, but impact ফেলার একটা ক্ষেত্র তৈরি হয়েছে, যেটা আপনি আপনার ভূমিকায় বললেন অনিমেষ, এটা সত্য কথা যে বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে একজন বাঙালি মায়ের সন্তান যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা, এবং ইংলিশ প্রিমিয়ার লিগে তার নাম আছে, সেখানে তাকে চৌধুরী বলা হয়, নট হামজা চৌধুরী।
রাইট,
আমি কমেন্ট্রি শুনেছি, তার ম্যাচ ভিডিও ক্লিপস দেখেছি। সেটা হচ্ছে যে এটা একটা বড় ব্যাপার, এটা অভিভূত হবার মতো ঘটনা, একটা প্রাণচাঞ্চল্য তৈরি করে দেবার মতো একটা প্লট। এখন সেটার ইম্প্যাক্টটা আমরা কতটা পজিটিভলি কাজে লাগাতে পারবো সেটা নিয়ে আমার কিছুটা সংশয় আছে, কারণ আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি আমাদের দেশের কোনো কোনো football এক্সপার্ট এটার বিরোধিতা করছেন, কেউ কেউ বলছেন football দলগত খেলা, হয়তো আপনারও প্রশ্ন থাকবে যে তিনি একা জাতীয় দলকে কতটা কি করে দেবেন। আমি সেই জায়গায় যাব না, আপনার প্রশ্নের উত্তরেই থাকতে চাই। হামজা চৌধুরীর মতো একজন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা বাঙালি মায়ের সন্তান যিনি বাংলা বলতে পারেন, বোঝেন, এরকম একটা প্লেয়ার আমাদের দেশে এসছেন আমাদের জাতীয় দলে খেলার জন্য। এটাই দেশের ফুটবলের উত্তরণ, উন্নয়ন, মঙ্গল, কল্যাণে একটা positive, very effective role play করতে পারে যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি। সেটা কি, যে বাঙালি মায়ের বা বাঙালি পিতার অবশ্যই অনেক অভিবাসী সন্তান আছেন বিশ্বের বিভিন্ন দেশে। আমি নিজে দুবার ইউকে গিয়েছি, ইংল্যান্ডে, স্কটল্যান্ডে, আয়ারল্যান্ডে, ওয়েলসে বেশ কিছু বাঙালির বসবাস, আপনি জানেন। বেশ কিছু মানে কয়েক লাখও না, 10-15 লাখ, মতান্তরে 20 লাখ। সেখানে কি দুটো বাঙালি ভালো football খেলেন না?
অবশ্যই।
তাদের বাংলাদেশে এসে খেলার একটা ক্ষেত্র তৈরি হয়েছে বা হবে, যে বাংলাদেশের অভিবাসীরা বাংলাদেশে এসে খেলতে পারেন এবং তাদের নেম অ্যান্ড ফেম তরুণ প্রজন্মকে উদ্বেলিত করবে, উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। কারণ আমি সেদিনও বলছিলাম আপনার সঙ্গে, আমাদের দেশের বর্তমান প্রজন্মের football অনুরাগীদের একটা বড় অংশ হচ্ছে ঢাকার ক্লাব football বিমুখ, কিন্তু সেই তারাই আবার রাত জেগে English Premier League, Spanish league, ফরাসি league, German league, Italian league খুব মনোযোগ দিয়ে দেখেন এবং রিয়াল, বার্সা, আপনার ম্যানিউ, চেলসি, এগুলোর, লিভারপুল, এগুলোর সাপোর্টার বাংলাদেশে এখন কোটি ছাড়িয়ে গেছে। তা সেই বিদেশি football যারা ক্লাব football, এর বাইরে তো Brazil, Argentina, Italy, France, German, এই পর্তুগাল, এইসব দেশে, ফ্রান্স, এইসব দেশের সমর্থক তো আমাদের ভরা। তাদের মধ্যে একটা, আমি বলবো যে একটা অন্যরকম অনুপ্রেরণার সৃষ্টি করবে যে একজন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার বাংলাদেশের জার্সি গায়ে খেলছেন। এই প্রজন্মটা তখন উৎসাহী হবেন দেশের ফুটবলে, তারা মাঠে আসবেন। হামজা চৌধুরীর কারণে কিন্তু বাংলাদেশে দর্শক বাড়বে এবং এটা হয়তো পসিবল না যদি হামজা চৌধুরীকে বিশেষ কনসিডারেশনে শুধু বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে না, ঢাকার যে প্রিমিয়ার ডিভিশন football যেটা, সেটা যদি খেলানো যায়, সেটার ইম্প্যাক্ট কিন্তু আরও পড়বে।
আরও পড়বে অবশ্যই,
শুধু হামজাকে দেখতেই কয়েক হাজার দর্শক মাঠে ছুটবেন।
মাঠে উপস্থিত হন অবশ্যই।
আমাদের football দর্শক হারিয়েছে, আমাদের football জৌলুস হারিয়েছে, আমাদের football যে জমজমাট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল সেটা হারিয়ে কমেছে। সেইগুলো কমার জন্য কিন্তু কোয়ালিটি ফুটবলার দরকার। কোয়ালিটি কোচ এনে দেশের জাতীয় দলের ফুটবলে ইম্প্যাক্ট ফেলতে পারবেন, বাট কোয়ালিটি ফুটবলার না হলে ঢাকা তথা দেশের football জাগবে না, দর্শক মাঠে আসবে না, ফুটবলের প্রকৃত জাগরণটা হবে না। তা আমি মনে করি যে হামজা চৌধুরীর মতো বাঙালি মায়ের সন্তান ইংলিশ ফুটবলার, তিনি যদি জাতীয় দলের পাশাপাশি দেশের ফুটবলে সম্পৃক্ত হন, তাহলে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম ফুটবলের প্রতি নতুনভাবে আকর্ষণ অনুভব করবে এবং আবারও ফুটবলের জোয়ার আসবে, যেখান থেকে হয়তোবা ফুটবলের চর্চা যখন বাড়বে, ফুটবলের জোয়ার আসবে, সেই জোয়ারে আমরা নতুন নতুন কিছু প্রতিভাবান ফুটবলারও পাবো।
এই সব জায়গাতে আসলে দারুণ একটা ইম্প্যাক্ট
কাজে সব কিছু মিলে একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখার প্লট তৈরি হয়েছে। এখন সেটা যদি সফলভাবে বাস্তবায়িত হয় তাহলে সেটা দেশের ফুটবলের জন্য মঙ্গল বয়ে আনতে পারে।
দেশের জন্য মঙ্গল। বাবু, একটা আলোচনা উঠেছে, আপনি অবশ্যই আপনার কানে গিয়েছে, আমরা সবাই জানি, সেটি হচ্ছে যে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় তারকা আমরা বলে থাকি, বা আসলেও সেটা সত্য, সাকিব আল হাসান, তার সাথে হামজা চৌধুরীর একটা তুলনা করা হচ্ছে, যদিও এটা আসলে কতটুকু সমীচীন আমি জানি না, কিন্তু হামজা চৌধুরী কিন্তু ঠিকই বলেছেন যে সাকিব আল হাসানের সাথে আসলে আমার তুলনা চলে না। আপনার কাছে বিষয়টি জানতে চাই যে এই বিষয়টা কতটা সমীচীন বা শোভনীয় মনে হচ্ছে আপনার কাছে?
প্রথমত শোভন না, অশোভন। আপনি একজন ফুটবলার যিনি বাংলাদেশে থাকেন না, প্রবাসী, বাঙালি মায়ের সন্তান, তিনি নিজেকে বাংলাদেশের সন্তান হিসেবে মনে করে জাতীয় দলে খেলতে এসেছেন। তাকে আমি দুম করে প্রশ্ন করে ফেললাম, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসানের সঙ্গে how do you compare with Shakib? তিনি কিন্তু চমৎকার উত্তর দিয়েছেন যে এটা আসলে সাকিবের সঙ্গে আমি আমার তুলনায় যাব কেন, বা যাওয়াটা ঠিক হবে কেন, বা তুলনা করাটাই ঠিক হবে না।
করাটা ঠিক
তো এই ধরনের প্রশ্ন আমি বলি, এই ধরনের প্রশ্নটা আসলে তো আমাদের মিডিয়া থেকেই করা হয়। তো আমি নিজে মিডিয়ার মানুষ হয়ে মিডিয়ার কড়া বা কট্টর বা কঠোর সমালোচনা করতে চাই না, তবে এই ধরনের প্রশ্ন না করা শ্রেয়। এই কারণে শ্রেয় যে এটা যাকে করা হয় তার জন্য উত্তর দেওয়াটা বিব্রতকর, যাকে নিয়ে করা হয় তার জন্যও কিন্তু বিব্রতকর। এখন সাকিব আল হাসান যে কোনো সার্কামস্টান্সেসে, যে কোনো পরিবেশ প্রেক্ষাপটে, পরিস্থিতিতে তিনি বাংলাদেশে আসতে পারছেন না, বা বাংলাদেশে এখন তিনি সোজা কথা অপান্তেয়। কিন্তু সাকিব আল হাসান যে বাংলাদেশের ক্রিকেটের গ্রেটেস্ট অ্যাম্বাসেডার এবং সবচেয়ে বড় ক্রিকেটার এবং আন্তর্জাতিক cricket অঙ্গনে সবচেয়ে পরিচিত, সাকিবের কারণে বাংলাদেশের নাম যতবার cricket বিশ্বে উচ্চারিত হয়েছে, অন্য কোনো কারণে বাংলাদেশের নাম এতবার উচ্চারিত হয়নি, হবার কথা না। আমি নিজে দেশের বাইরে পাকিস্তানে করেছি, ভারতে করেছি, সাউথ আফ্রিকায় করেছি, ইংল্যান্ডে করেছি, ইউকেতে করেছি। বাংলাদেশের হয়ে আমি 5টা ওয়ার্ল্ড কাপ অ্যাব্রোডে কাভার করেছি। সেখানে সাকিব যখন খেলতেন না, তার আগের কথা বাদ, 2007 থেকে নিয়ে সাকিব আল হাসানরাই তো বাংলাদেশের ক্রিকেটকে মেলে ধরেছেন অন্য বিশ্বের কাছে। কাজে সাকিবের যিনি ওয়ার্ল্ড কাপে ম্যান অফ the tournament হবার দাবিদার ছিলেন, আমি মনে করি এখনও যে সেটা সাকিবকে বঞ্চিত করা হয়েছে 2019 সালে। তাই নয় কি? একজন ক্রিকেটার আপনি একটা মাত্র ম্যাচ ছাড়া সবগুলো ম্যাচে 50+, দুটোতে 100, 600-এর ওপরে রান, 10টার মতো উইকেট, তিনি ম্যান অফ the tournament হতে পারেন। ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের একটা ম্যান অফ the টুর্নামেন্টের সঙ্গে আপনি যদি প্রিমিয়ার লিগ খেলা এক ফুটবলারের তুলনা করেন, এটা কেমন শোনায়, কেমন দেখায়?
এটা হয় না,
তো এগুলো না করা ভালো। তবে আমার কাছে মনে হয় এই উপমাটা, এই তুলনাটা আমাদের দর্শকরাও আজকাল খেতে শুরু করেছেন। এটা আমি ঢালাও বিরোধিতা করব না। আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে যারা যে কারো সঙ্গে তুলনাটা খুব পছন্দ করেন। এখন 70-এ শেষ বিশ্বকাপ খেলেছেন পেলে। এখন আপনি যদি পেলের সঙ্গে মেসির তুলনা করতে যান, এই 55 বছরের football কত এগিয়েছে, ফুটবলের টেকনোলজি, ফুটবলের থিম, ফুটবলের ট্যাকটিক্যাল বিষয়গুলো সব বদলে গেছে। এখন আপনি 70 দশকের football আর 2020-25-এর football এক নয়, আপনি তুলনা করতে যাচ্ছেন। ইভেন ম্যারাডোনার সঙ্গেও তুলনা চলে না। এই তুলনাগুলো না করে যাকে যার জায়গায় রেখে তাকে হামজাকে নিয়ে আমরা অনেক আলোচনা করলাম, আর আরও আলোচনা চলবে।
সেই সম্মানটা দিয়েই শোভনীয়
হামজা বাংলাদেশের ফুটবলের জন্য একটা নতুন দিগন্তের সূচনাকারী, বাট তিনি অবশ্যই সাকিব আল হাসানের সঙ্গে কম্পেয়ারেবল নন।
নন। বাবু ভাই, আরেকজন খেলোয়াড় ফাহমিদুল, আপনি জানেন যে তিনি সৌদি আরবে বাংলাদেশের football দল যে কন্ডিশনিং ক্যাম্প করেছে সেখানে তিনি উপস্থিত ছিলেন, সেখানে এবং সেখানে ম্যাচও খেলেছেন এবং তার পারফরমেন্স ভালো। তিনি ইতালি প্রবাসী আসলে বাংলাদেশের ফুটবলার এবং তিনি একদমই ফরওয়ার্ডে খেলেন। তার খেলা হঠাৎ হঠাৎ করেই আসলে তাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তার খেলার কথা ছিল, সম্ভাবনাও ছিল। এরকম একজন সম্ভাবনাময় খেলোয়াড়কে হঠাৎ করে বাদ দেওয়া হলো এবং এটা নিয়ে কিন্তু বেশ হইচইও চলছে, আলোচনা চলছে football অঙ্গনে। কেন বাদ দেওয়া হলো বা এটা কতটুকু ঠিক হলো, কি মনে হয় আসলে বাবু ভাই?
না, ব্যাপারটা হচ্ছে যে পুরো ঘটনাটা যেহেতু সৌদি আরবে, আপনি জানেন, ফাহমিদুল তো আর বাংলাদেশে এসে প্র্যাকটিস করেননি, কোনো প্র্যাকটিস ম্যাচ আমরা দেখিও নি, এবং সেই ম্যাচগুলোর কোনো ভিডিও ক্লিপসও পাওয়া যায়নি। এটা পুরোটাই শোনা কথা।
তিনি, আমি শুনেছি তিনি প্র্যাকটিস ম্যাচে হ্যাট্রিকও করেছেন। তো একটা ইটালিয়ান লিগে আমি খবর নিয়েছি, তিনি ইটালিয়ান মাইনর লিগে খেলেন, বোধহয় থার্ড ডিভিশন কি ফোর্থ ডিভিশনে, এটাও কিন্তু অনেক। তো ডেফিনেটলি তার স্কিল আমাদের প্লেয়ারদের চাইতে বেটার হওয়ার কথা। এখন বলা হচ্ছে বা বলা হয়েছে যে তিনি জাতীয় দলের সঙ্গে মানিয়ে নিতে পারেননি, বাট আমার কাছে যেটা মনে হয়, মানিয়ে নিতে পারেননি এটাই যদি একমাত্র কারণ হয়, তাহলে তো তাকে সাথে রেখে মানিয়ে নেওয়া যেত। এই কথা কিন্তু বলা হয়নি যে তিনি স্কিল নন, তিনি যথেষ্ট মানসম্পন্ন ফুটবলার নন, তার কোয়ালিটিতে ঘাটতি আছে, তিনি বাংলাদেশের অ্যাভারেজ প্লেয়ারদের চাইতে লেস কোয়ালিটির বা লেস ক্যালিবারের। এরকম একটা ব্যাখ্যা আসলে আমি আজকে বলতাম যে দর্শকরা যাই হইচই করুন না কেন এটা অযৌক্তিক। কিন্তু সেই ব্যাখ্যা কি টিম ম্যানেজমেন্টের কাছ থেকে এসছে? আমি যতটুকু জানি টিম ম্যানেজমেন্ট জানিয়েছেন যে তার জাতীয় দলের সঙ্গে মানিয়ে নিতে এখনও তিনি পারেননি। তো তিনি মাত্র এসছেন, তিনি এখনই মানিয়ে নেবেন কি করে? football তো দলগত খেলা, বাংলাদেশের খেলোয়াড়দের ছন্দ, গতি, তাদের পরিকল্পনা, তাদের স্ট্র্যাটেজি, এগুলো বুঝতে তো তার সময় লাগবে। কাজেই আমার কাছে মনে হয় তাকে দলের সঙ্গে রেখেও মানিয়ে নেওয়া যেত। যেহেতু আমাদের ইন্ডিভিজুয়ালি আমাদের কিন্তু হাই কোয়ালিটি প্লেয়ার কম, আমাদের ইন্ডিভিজুয়াল ট্যালেন্টটা অ্যাভারেজের চাইতে 70, 80, 90 এই শতাব্দীর শুরুর দিকের তুলনায় এখন অনেক কমে গেছে। আমি মনে করি অর্ধেকে নেমে এসছে।
এই বিষয়গুলো চিন্তা করা উচিত।
তো কাজে কাজেই সেই আলোকে তাকে রেখে দেওয়াটা উত্তম হতে বলে আমার মনে হয়।
বাবু ভাই, আপনার কাছে শুনছিলাম, আরো আলোচনা আমরা ফিরবো, একটা বিরতি নিয়ে আসি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.
জীবনের সাথে চলে
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা জাগাতে, জীবনটা রাঙাতে আছে অল টাইম ব্রেড, পুষ্টি আর স্বাদে প্রতিটি স্লাইস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের আয়োজনে। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের football নিয়ে, একটু cricket এর দিকে ফিরতে চাই, আপনার কাছে জানতে চাই ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে। ঢাকা প্রিমিয়ার লিগের ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডানের পক্ষ হয়ে খেলছেন বাংলাদেশের A+ ক্যাটাগরির বর্তমানে একমাত্র এবং একজন খেলোয়াড় তাসকিন আহমেদ, এবং তিনি গাজী গ্রুপের বিপক্ষে খেলতে গিয়ে 10 ওভারে 107 রান দিয়েছেন, যেটি ইকোনমি ধরলে প্রতি ওভারে 10-এরও বেশি, প্রায় বেশি। সেই জায়গা থেকে A+ category তিনি একজন বলার, কি মনে হয় যে তাসকিন আহমেদের আসলে বলটা বেশি খারাপ হয়ে গেল নাকি বেশি উইকেট ব্যাটিং বান্ধব থাকলো, বা ব্যাটিং বান্ধব থাকলেও কি তাসকিনের মতো বলার বাংলাদেশের যিনি স্ট্রাইক বলার তার কি এত রান দেওয়াটা আসলে কি মনে করছেন বাবু ভাই?
না, আপনার প্রশ্নের শেষ ভাগটাই আমি নেই। যত ব্যাটিং প্যারাডাইজই হোক না কেন, ইভেন এই ম্যাচটা যদি ভারতের সাথেও হতো, আমি বলছি আবারও, এটা গাজী গ্রুপের সঙ্গে নয়, ভারতের সঙ্গে হতো, অপোনেন্ট ব্যাটিংয়ে যদি রোহিত শর্মা,
রাইট, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া
বিরাট কোহলি এরাও থাকতেন, তাও আমি বলতাম যে তাসকিনের কাছ থেকে 10 ওভারে 107 রান, এটা অনেক, অনেক মানে অনেক।
অনেক,
আমার কাছে মনে হয় এটা হয়তো তাসকিন এই দিনটা ভুলে যেতে চাইবেন। আমরা যেটাকে বলি একটা দুঃস্বপ্নের রাত হয়, দুঃস্বপ্নের দিন খুব কমই হয়।
এবং এই ঘরোয়া cricket এ কিন্তু এটা রেকর্ড বাবু ভাই,
হ্যাঁ, রেকর্ড লিস্ট এ cricket এ আমরা মুহূর্তের মধ্যেই আমরা স্টোরিটা করেছি যে বাংলাদেশের প্রিমিয়ার লিগে বা লিস্ট এ cricket এ সবচেয়ে খরচে বোলিং স্পেলটি এখন তাসকিন আহমেদের, যিনি বাংলাদেশের 1 নম্বর স্ট্রাইক বোলার, সমাদৃত, স্বীকৃত, এবং cricket বোর্ডও তাকে এই প্রথম 10 লক্ষ টাকা A+ ক্যাটাগরিতে রেখে মাসে বেতন প্রদানের সিদ্ধান্ত নিয়েছে।
সবচেয়ে খরচে বলার হিসেবে তাসকিন আহমেদের দখলে।
তাসকিনের মানে আমি ম্যাচটা দেখতে পারিনি, বিকেএসপিতে হচ্ছিল, বাট অনেকের সঙ্গে কথা বলেছি, স্কোরার এবং যারা দু একজন ম্যাচ দেখেছেন, I think তাসকিনের খুবই বাজে দিন গেছে এবং তাসকিন আনডাউটেডলি কালকের ম্যাচে খুব বাজে বল করেছেন। অফকোর্স প্রতিপক্ষ দলের অধিনায়ক গাজী গ্রুপ ক্যাপ্টেন এবং ওপেনার এনামুল হক বিজয় 100-র ওপরে স্ট্রাইক রেটে 149-এর একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছেন। আর একটা আনকোরা তরুণ তোফায়েল 29 বলে 62 রান করেছেন এবং তার ঝড়ঝাপটাও কিন্তু তাসকিনের ওপর দিয়ে গেছে। এটা তাসকিন ভক্তরা হয়তো মানতে পারবেন না, বাট একজন cricket অনুরাগী হিসেবে আমার যেটা ধারণা যে it was a true bad day তাসকিনের, এবং তিনি আলগা বোলিং করেছেন, খরচে বোলিং, শুধু তো বলার বল করলেন, ব্যাটসম্যান মারলেই হবে না, বলের লাইন লেন্থ তো নিশ্চিতভাবেই ভালো ছিল না, তার প্ল্যান প্রোগ্রামটাও তিনি ভালো করতে পারেন নাই। সবচেয়ে বড় কথা, প্রচণ্ড গরমে উইকেট উপযোগী বোলিংটা তাসকিনের কাছ থেকে আশা করা গিয়েছিল। আপনাকে একটা এক্সাম্পল দেই, এটা অনেকেই হয়তো বলবেন যে একটা অযৌক্তিক অবতারণা। আপনি 3 দিন সুযোগ দিয়ে মাশরাফিকে খেলতে দেন, মাশরাফি 103 রান দেবেন না। আমি অনেকেই বলতে পারেন যে এটা আপনি কিসের মধ্যে কি নিয়ে আসলেন, অপ্রাসঙ্গিক অবতারণা। মাশরাফি কিন্তু যখন তার পেস ছিল না, 120-র আশপাশে বল করতেন প্রিমিয়ার ক্রিকেটে, তাও কিন্তু তার ওভার পিছু 5-6 রানও নিতে পারতো না। মূল কারণ হচ্ছে তার লাইন লেন্থ এবং বুদ্ধি খাটিয়ে বল করা। আমার ধারণা এই জায়গাটাতে কালকে তাসকিন অবশ্যই বুদ্ধি খাটিয়ে বল নিশ্চয়ই করতে পারেননি, হয়তোবা পেস জেনারেট করতে গেছেন। দেখা গেল যে তোফায়েলের কথা বললাম, একটা চার হাঁকিয়েছেন, তিনি তাকে আরও জোরে বল করার চেষ্টা করে থাকবেন, কিংবা হয়তোবা বাউন্সার ছুড়ে থাকবেন, যে হুক করে বা পুল করে কানা লেগে বিকেএসপিতে সাইডে মাঠ একটু ছোট, বাউন্ডারি বা ওভার বাউন্ডারি হয়ে গেছে।
ছোট
মোদ্দা কথা, তাসকিনের কাছ থেকে আমরা এইরকম স্পেল আশা করি না, বাট cricket সব সম্ভবের খেলা, একটা ব্যাড ডে যেতেই পারে, বাট তাসকিন এটা কাটিয়ে উঠবেন এবং আগামী দিনে মোহামেডানের হয়ে ভালো স্পেল উপহার দেবেন।
আশা করি না।
বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার এরকম কোনো স্পেল যাতে না হয় বা না তিনি উপহার দিয়ে ফেলেন, সেই প্রত্যাশা করব আমি আসলে।
বাবু ভাই, মোহামেডানের কথা যখন আসলেই আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে আমরা জানি যে কাগজে কলমে এবার কিন্তু সবচেয়ে শক্তিশালী দল মোহামেডান, এরপরেই আছে রূপগঞ্জ, প্রাইম ব্যাংক, কিন্তু এই তিনটি দলই কিন্তু তাদের হারের সংখ্যা রয়েছে এই প্রিমিয়ার লিগে। অপরদিকে
হ্যাঁ, মোহামেডান দুটোতে হেরেছে, রূপগঞ্জ এবং প্রায় লিজেন্ড অফ রূপগঞ্জ এবং প্রাইম ব্যাংক তিনটিতে করে হেরে গেছে।
তিনটি করে হেরেছে, কিন্তু অপরদিকে যদি আমরা তাকাই আবাহনীর দিকে, বলা যায় যে একটা ভঙ্গুর দল, এবং এই তিনটি দলের তুলনায় কিন্তু তাদের ওই যে কাগজে কলমে হিসেবে তাদের দল অতটাও শক্তিশালী নয়। একসময় আমি একটু মানে গভীরে যেই প্রশ্নটা করতে চাই, একসময় কিন্তু অভিযোগ উঠতো বা সবসময় উঠেছে যে তারা আম্পায়ারদের সহায়তা নিয়ে বা বোর্ড সবকিছু মিলিয়ে একটা সহায়তা পেয়ে আবাহনী ভালো খেলতে, কিন্তু এরকম তো আসলে অনেক ধরনেরই কথা কিন্তু শোনা যেত বাবু ভাই, যে
হ্যাঁ, এমনও শোনা যেত, এমনও আমি ফেসবুকে দেখেছি একটা খুব বহুল প্রচলিত শব্দ, কমিটির টিম।
হ্যাঁ কমিটির টিম, এই ধরনের কথা কিন্তু আমরা শুনেছি।
এটা যদিও এই কথাটা শুনলেই আমি মানে রিয়াক্ট করতে ইচ্ছা করে না।
তো সেই বিষয়গুলো তো এবার নেই, ওই জৌলুসও নেই, তারপরেও আবাহনী এত ভালো করছে কিভাবে আসলে?
এটা তো undoubtedly credit goes to Abahani players. অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কথা বলবেন, কালকে আমি লিখছিলাম তার 4 ম্যাচে 32 হায়েস্ট ছিল, রান করতে পারছিলেন না একদমই না, এবং স্ট্রাইক রেটও ছিল কম। দেখা গেল 50, 60, 70 স্ট্রাইক রেটে খেলছিলেন। কালকে তিনি অলমোস্ট 100 স্ট্রাইক রেটে 108 বলে একটা 101 রানের ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন। শান্ত খেলছেন। মোসাদ্দেক হোসেন সৈকত প্রতি ম্যাচে হয় দুটো তিনটি উইকেট কিংবা 50, না হয় একটা 30 অড। ওপরে পারভেজ ইমন ভালো খেলছেন, মোহাম্মদ মিঠুনও আবাহনীকে সার্ভিস দিচ্ছেন। গত 2 ম্যাচ ধরে মমিনুল হক কালকের ম্যাচে 35 not out ছিলেন, ম্যাচ জিতিয়ে সাজঘরে ফেরেছেন। তার আগের ম্যাচে একটা 92 রানের কেমিও ইনিংস উপহার দিয়েছিলেন। মোদ্দা কথা, প্লেয়ারদের পারফরমেন্স ভালো, নাহিদ রানা ব্রিলিয়ান্ট বোলিং করছেন, কাজেই সব মিলে আবাহনীর প্লেয়াররা ভালো করছে, তাদের মধ্যে ভালো করার একটা তাড়না, একটা তাগিদ, সংকল্প অনুভব করা যাচ্ছে।
তাগিদ
এবং অফকোর্স আমি বলবো যে হান্নান সরকার সিলেক্টরের পোস্ট ছেড়ে কোচিংয়ে চলে এসছেন এবং এসে ভালো করছেন।
ভালো করছে,
আবাহনীকে হান্নান আমি বলবো যে অন্ততপক্ষে এক হাতটা করতে পেরেছেন, প্লেয়ারদের সেরাটা বের করার অ্যাটলিস্ট কার্যকর কৌশলটা তিনি দেখিয়েছেন এবং প্লেয়ারদের একটা রসদ তিনি দিতে পেরেছেন যে তোমরা তোমাদের সেরাটা দাও, রেজাল্ট আসবেই। সে কারণেই মাঠে হচ্ছে এবং আবাহনী এখন toughest opponent to beat.
সেটাই দেখছি আমরা। Bit বাবু ভাই, আমরা একদমই শেষ প্রান্তে একদম ছোট করে এক মিনিটে আপনার কাছে জেনে নিতে চাই যে প্রশ্নটা দিয়ে, যেটার উত্তর নিয়ে আমরা আয়োজন আজকে শেষ করব, সেটা হচ্ছে যে Bcb র কাছে এনওসি মানে পিএসএল খেলার জন্য এনওসি চেয়েছেন বাংলাদেশের দুজন খেলোয়াড় রিশাদ হোসেন এবং নাহিদ রানা। কি মনে হয় তাদের কি এই পিএসএল এ খেলা উচিত এবং Bcb কি অনুমতি দিবে? কি মনে হয়?
Bcb অনুমতি দিবে না এরকম কোনো কথা বলেনি। আমি গতকালকেও cricket অফসের ম্যানেজার শাহরিয়ার নাফিসের সঙ্গে কথা বলেছিলেন, তিনি যেটা বলেছেন আমাকে একদম স্ট্রেট, Bcb এবং সিলেক্টররা বিষয়টা নিয়ে দেখবেন, বসবেন। সিলেক্টররা যদি মনে করেন যে জিম্বাবুয়ের সঙ্গে আগামী 20 এপ্রিল থেকে যে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে, সেখানে নাহিদ রানা এবং রিশাদকে দরকার বা খেলানো হবে বা তাদের প্রয়োজনীয়তা আছে, তাহলে হয়তোবা এক ম্যাচের জন্য পারমিশন দেওয়া হলো কিংবা দেওয়া হবে না, এরকম কোনো একটা চিন্তাধারা আসতে পারে। কিন্তু যদি নির্বাচকরা মনে করেন যে না, নাহিদ রানা এবং রিশাদ ছাড়াও বাংলাদেশ জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট জিততে ক্যাপাবল এবং তাদেরকে অ্যাব্রোডে এরকম এক্সপেরিয়েন্স গ্যাদার করার জন্য পাঠানো উচিত, তাহলে অবশ্যই Bcb অনুমতি দিবে।
অনুমতি দিবে,
আদারওয়াইজ যদি নির্বাচকরা জিম্বাবুয়েকে খুব সিরিয়াসলি নেন, এখন সেটা নেওয়াটা কতটা যৌক্তিক হবে সেটা আমি দর্শকদের উপরই ছেড়ে দিলাম। বাংলাদেশ যদি এখন জিম্বাবুয়ের বিপক্ষে এই রিশাদ এবং নাহিদ রানাকে মানে বাধ্যতামূলকভাবে খেলানোর চিন্তা ভাবনা করে, তাহলে ব্যাপারটা আসলে দুঃখজনক ছাড়া আর কিছু বলার থাকবে না। বাট আমার মতামত চাইলে আমি বলবো let them play, কারণ তারা experience gather করুক এবং অবশ্যই আইপিএল এর মানে না হলেও পিএসএলেও অনেক কোয়ালিটি পেস বোলাররা থাকে।
let them play,
ইভেন পাকিস্তানের ম্যাক্সিমাম মানে কিংবদন্তি তুল্য ফাস্ট বোলার যারা আছেন তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো দলের সঙ্গে সম্পৃক্ত থাকেন।
involve থাকে,
কাজে তাদের টিপস, তাদের পরামর্শ, তাদের সাহচর্যটা তো অবশ্যই কোনো লেগির সাহচর্য পাবেন নিশ্চিতভাবে রিশাদ, কোনো ফাস্ট বোলার সেটা শোয়েব আক্তারও হয়ে যেতে পারে, আকিব জাভেদও হয়ে যেতে পারে, ওয়াসিম আকরামও হতে পারে, ওয়াকার ইউনুস হতে পারেন, যে তাদের পরামর্শদাতা নাহিদ রানার, সেটা তো অবশ্যই তার ক্যারিয়ারের জন্য একটা নতুন কি বলবো, একটা নতুন মাত্রার সংযোজন ঘটাবে।
হয়ে যেতে পারে, ওয়াসিম আকরামও হতে পারে, রাইট। অবশ্যই করবে।
আমি সেই প্রত্যাশায় আছি আসলে।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে স্টুডিওতে আলোচনা।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য বরাবরের মতোই একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন, football এবং cricket মিলিয়ে নানা আলোচনা আজকে করার চেষ্টা করেছেন। আমাদের এই আয়োজনের সাথে আপনারা প্রতিদিন ঠিক এই সময় থাকবেন সেই প্রত্যাশায় আজকের অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আয়োজন এখানে শেষ করছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।